বরবাদের আশেপাশেও আসতে পারবে না তাণ্ডব। বরবাদের আশেপাশে অর্থাৎ ডাইনে বামেও ফিরতে পারবে না তাণ্ডব। কি মনে হচ্ছে আপনাদের? আসলে কি বরবাদের আশেপাশে ভিড়তে পারবে না তাণ্ডব, নাকি বরবাদ একটা তাণ্ডব আরেকটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অনেক সাকিবিয়ানরা বলছেন যে বরবাদের আশেপাশে তাণ্ডব ভিড়তে পারবে না। দেখেন, বরবাদ হচ্ছে একটা প্যাটার্নের সিনেমা, ওকে? বরবাদ একটা প্যাটার্নই, ওর একটা ভাব ভাবই, ওর সোয়াইগি হচ্ছে অন্যরকম। Aryan Mirza it's a totally হচ্ছে একটা বড় পলিটিক্যাল লিডারের একজন ছেলে থাকে, এটার সোয়াইগটা অন্যরকম। আরিয়ান মির্জা এই এই বরবাদের এই বাজেট এই অ্যারেঞ্জমেন্টে যায়, ওকে? এই বাজেট এই অ্যারেঞ্জমেন্ট বরবাদে মানে আরিয়ান মির্জাকে প্রেজেন্টেশন দিতে হলে এই এই অ্যারেঞ্জমেন্টটা এই বাজেটটাই লাগতো। এখন আসি তাণ্ডবে। তাণ্ডব সিনেমার যে বাজেট, এখন তাণ্ডব কিভাবে আসতেছে, তার গল্পটা কি আসলে? বাজেট কিন্তু আসলে শুধু মানে আজ এটা টাকা খরচ করলে কিন্তু হয় না। বরবাদ কিন্তু সে তার প্রপার এক্সিকিউশন করতে পারছে, তার প্রপার বাজেটটা সে খরচ করতে পারছে। এখন ধরেন আমরা যদি স্ক্রিনে গিয়ে দেখি যে পরিচালক রায়হান রাফি ফুটেজ সংকটে ভুগে গেছেন। ফুটেজ সংকট মানে বলছেন তো বাজেট মানে ব্যালেন্স শেষ হয়ে গেছে, এখানে প্রডিউসার টাকা ইনভেস্ট করে নাই, এটাকে বলা হয় ফুটেজ সংকট, জোড়াতালি যাকে বলে জোড়াতালি, দরতক্তা মারব্রেক আর কি। তখন আমরা বুঝবো আসলে এটা কি দরকার, কেমন ছিল। এখন আমরা বরবাদ দেখে যেটা মিন করে গেছি যে আহ তাণ্ডব হচ্ছে বরবাদের আশেপাশেও আসতে পারে না। ভাই, শাকিব খানের ক্যারিয়ারে মানে হালকা পাতলা বাজেটের সিনেমা কিন্তু প্রিয়তমা, জানেন তো, হালকা পাতলা বাজেটের, মানে আহামরি বাজেটের সিনেমা না, সেই সিনেমা কি করছে দেখছেন তো ভাই। সো কখন কার সিনেমা কিরকম ভালো লেগে যাবে সেটা বলা যাবে না, কখনোই বলা যাবে না। কারণ রায়হান রাফি এমন একজন পরিচালক, নিঃসন্দেহে মেহেদী ভাই একজন দুর্দান্ত ডিরেক্টর, বাংলার অ্যাটলি কুমার। হ্যাঁ, রায়হান রাফি এমন একটা পরিচালক না, সে জানে সিনেমা কিভাবে বের করতে হবে। সো আপনারা যারা খুব কম্পিটিশন করছেন যে বরবাদের আশেপাশে আসতে, ডেফিনেটলি আসতে পারবে না। বরবাদের আশেপাশে সত্যিই তাণ্ডব আসতে পারবে না, আমি আপনাদের সাথে একমত, আমি সম্পূর্ণভাবে একমত। কিন্তু ভাই, বরবাদ হচ্ছে একটা গল্পের সিনেমা, তাণ্ডব হচ্ছে আরেকটা গল্পের সিনেমা। বরবাদ প্রডিউস করছে রিয়েল এনার্জি প্রোডাকশন, আর তাণ্ডব প্রডিউস করতেছে হচ্ছে এসভিএফ আলভাই চরকি। সো ওরা তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান মিলে করতেছে, ওনারা একা করছে, সেদিকেও যাবো না। বরবাদের স্টোরি একটা টোটালি, মানে বরবাদের স্টোরি তো বাংলা ইতিহাসে আমরা দেখি নাই সত্যি কথা। এখন তাণ্ডব যে ক্যারেক্টারটা শাকিব খান তো অনেকগুলো, দেখ পরেই বলি, এগুলো বলবো না এখন, বললে চাকরি থাকবে না। তো তাণ্ডবে কিন্তু শাকিব খানের ক্যারেক্টার আছে, এখন ওনার ক্যারেক্টারে কি যায় সেটা বুঝতে হবে আগে। শাকিব খানের যে ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারটা কিভাবে যায় সেটাকে বুঝতে হবে তো ভাই, না বুঝে তো ঘেউ ঘেউ করলে হবে না, রাইট? সো আপনাদের আপনাদের সম্মান রেখে বলতেছি, দেখেন তাণ্ডব একটা, বরবাদ আর একটা। বরবাদ ওয়ান পিস, বরবাদ আসলেই ওয়ান পিস হয়েছে। সো তাণ্ডবের সাথে প্লিজ মিলাবেন না, তাণ্ডবে একটা ওয়ান পিস হবে, সিম্পল। কারণ Raihan Rafi is a superstar director in Bangladesh, আমাদের বরবাদ বাংলার এটলি কুমার, মেহেদী হাসান হৃদয় ভাই। সো দুইজনের না দুটো অডিয়েন্স আছে, সো প্লিজ কারোর সাথে কারো মিলাবেন না, মিলালে হবে না ভাই। বরবাদ এক প্যাটার্নের, তাণ্ডব আরেক প্যাটার্নের, সো বুঝতেই পারছেন মিলানোর কিছু নাই। আশা করি আপনারা ব্যাপারটা বুঝে গেছেন। বরবাদ এক একটা একটা লাইনে গেছে, তাণ্ডব আরেকটা লাইনে যাবে। বরবাদ যদি এদিকে যায় তাণ্ডব এদিকে যাবে, দুইটা কিন্তু একদিকে যাবে না, ঠিক আছে? দুইটা স্টোরি দুই রকম, দুইটার প্রডিউসার দুই রকম, দুজন ডিরেক্টর হচ্ছে দুই রকম। সো তাদের মন মাইন্ড মেন্টালিটি দুই রকম, বুঝতেই পারছেন। সো প্লিজ কারোর সাথে কারো কাউকে কম্পেয়ার করবেন না, কারণ দুটোটাই হচ্ছে দিন শেষে শাকিব খানের সিনেমা, বুঝতেই পারছেন। প্লিজ এখানে বৈষম্য তৈরি করবেন না। আবার অনেকে বলবেন আমি খুব লেকচার দিচ্ছি, যে তুই এত লেকচার this কেন? সত্যি কথা বলতেছি ভাই, এগুলো বৈষম্য, এগুলো খাউজামি, এগুলো ফাইজলামি, সিরিয়াসলি বলছি, এগুলো ফাইজলামি আর কিচ্ছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে তাণ্ডব, বরবাদ, বরবাদের পরবর্তী সিনেমার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে অলওয়েজ অথেন্টিক আপডেট দিতে সব সময়, সব সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।